আপনি তীর ছুড়লেন, তারপর আপনার তীর, তারপর লক্ষ্যবস্তুর চারপাশে নিশানা করলেন। তখন কেউ যদি আপনার মতো করে চিন্তা না করে তাহলেই ভুল।
বোন, আমার লেকচারের কোন অংশে শূন্যে গুলি ছুঁড়েছি আর কারণ দাঁড় করিয়েছি? আমি উদাহরণ দিয়েছি, লোকজন গ্র্যাজুয়েশন করে কেন করছো আমি জানি না, কি করবে বলতে পারবো না, পাশ করার পর তুমি কি করবে জানি না। আমি উদাহরণ দিয়েছি। আমাকে বলেন লেকচারের কোন অংশ, বা বলেন যে স্রষ্টাকে ধন্যবাদ জানানোর চেয়ে ভালো উদ্দেশ্য আর কি হতে পারে, তাকে ছাড়া কার ইবাদত করা যায়?
অনেক পার্থক্য আছে। আপনি ন্যায় আচরণ করেন না, আপনি শুধু সবাইকে কনভার্ট করতে চান। কনভার্ট মানে শুধু ইসলামে কনভার্ট করা না, মানুষের দৃষ্টিভঙ্গি কনভার্ট করেন। কারণ অনেক মতপার্থক্য রয়েছে।
আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না বোন, আষাঢ়ে গল্প বলেই যাচ্ছেন।
আমি আষাঢ়ে গল্প বলছি না, কারণ আপনি ভাবছেন আপনার প্রত্যাশা অনুযায়ী বলবো।
আমার প্রশ্ন, জীবনের উদ্দেশ্য কি?
আমি উত্তর দেবো আপনার মত মতো।
না বোন,
আমি আমার মতো করে উত্তর দেব।
আপনার মত আষাঢ়ে গল্প।
আমি আপনার জবাব শুনেছি, আর শোনার দরকার নেই।
ধন্যবাদ বোন, আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। দর্শকদের হাতে বিচারটা ছেড়ে দিলাম। কতজন আপনার পক্ষে কথা বলে আর কতজন আমার কথা মানে আমরা পরে জানবো।
আমার অনুসারীর কোনো দরকার নেই।
পরে যখন লেকচার দেবেন আশা করছি দর্শক পাবেন অনেক বেশি।
আমি যা বলতে চাই তা হচ্ছে শান্তি, যা আমার বিশ্বাস থেকে এসেছে। কারণ আমরা সবাই পাপী এবং আমাদের পাপ মোচনের জন্য ত্যাগ স্বীকার করা প্রয়োজন, তবে তা আমাদের কাজের মাধ্যমে নয়, বরং এটা বিশ্বাস করার মাধ্যমে যে যীশু খ্রিস্ট আমার পাপের প্রায়শ্চিত্ত করে গেছেন।
ভাই, আপনি বললেন আপনার কর্ম আপনাকে স্বর্গে নেবে না, এটা আপনার বিশ্বাস। তাহলে যদি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট আপনার পাপের জন্য মারা গেছেন, যদি অন্য মানুষকে নির্যাতন করেন তাহলে কি আপনি স্বর্গে যেতে পারবেন?
সে খ্রিস্টানই নয়।
এর মানে এটা ভুল ধারণা।
শয়তানরাও যীশু খ্রিস্টকে বিশ্বাস করে, কিন্তু তারা তাকে অনুসরণ করে না।
তারা অনুসরণ করে না। আপনি কি যীশু খ্রিস্ট বা ইসা আলাইহিস সালামকে অনুসরণ করেন?
জি না, আমাকে খতনা করানো হয়নি।
আপনার কি খতনা করানো হয়েছে? তাহলে কেন আপনি যীশু খ্রিস্টকে অনুসরণ করেন না? যীশু খ্রিস্টকে অষ্টম দিনে খতনা করানো হয়েছিল। আপনি একজন ডক্টর, ঠিক? আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর?
যিশু ঈশ্বর, যিনি মানুষরূপে পৃথিবীতে এসেছিলেন।
ধরেন যদি কেউ আপনাকে ঈশ্বর বলে, আপনি কি বিশ্বাস করবেন আপনি ঈশ্বর? কেউ যদি আমাকে ঈশ্বর বলে, আমি তা বিশ্বাস করব? এই বিষয়টা মনে রাখা দরকার, যীশু খ্রিস্ট কখনো নিজেকে ঈশ্বর দাবি করেননি। প্রকৃতপক্ষে আপনি গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর 19 অনুচ্ছেদ 16 ও 17-তে দেখবেন তিনি বলেছেন, যদি স্বর্গে যেতে চাও তাহলে উপদেশ বাণী মেনে চলো। আর এই উপদেশগুলো কি? ডাকাতি করো না, তোমরা মদ খেও না, প্রতিবেশীর স্ত্রীর প্রতি লালসা করো না। উপদেশ অনুযায়ী কাজ করলে তা তোমাকে স্বর্গে পৌঁছে দেবে। সুতরাং আপনারা যা করছেন তা হচ্ছে যীশুখ্রিস্টের উপদেশগুলো আপনারা অনুসরণ করছেন না। তাই আমি আপনাকে অনুরোধ করি ভাই, দয়া করে মিথ্যা শান্তি ত্যাগ করুন এবং সত্যিকারের শান্তি গ্রহণ করুন। সত্যিকারের শান্তি হচ্ছে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা, সেই ঈশ্বর যিনি যীশুখ্রিস্ট বা ইসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন।